হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি তোমাদের জন্য আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো একদম সহজ পদ্ধতিতে বাড়িতেই খুবই সুন্দর একদম দোকানের মতো বন রুটি বানিয়ে, যেটা কিনা তোমরা একবার দেখলেই বানাতে পারবে। এটা কিন্তু একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে ঝটপট করে। তাই রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, একদম দোকানের মতো তৈরি হবে। তোমরা খেয়ে বলতেই পারবে না যে এটা দোকানে তৈরি নাকি বাড়িতে। তাই বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটা কিন্তু বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো আমি এটা কিভাবে বানালাম চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, বন রুটি বানানোর জন্য প্রথমেই আমি একটা বাটিতে জল নিয়ে নিলাম কিছুটা, 1 কাপ জল আমি এখানে নিয়েছি। এরপর এর মধ্যে বড় চামচে 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম প্রথমেই। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর এখন দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে ইস্ট। বড় চামচে 1 চামচ দিয়েছি। ওটা ভালো করে আমি গুলিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে ময়দা অ্যাড করছি। ময়দা কতটা দেবে সেটা হচ্ছে বন্ধুরা, তোমরা যতটা জল দিয়েছো সেই জলটা দিয়ে যেন ময়দাটা মাখা হয়ে যায় সেই রকম তোমরা ময়দাটা দেবে। এই দেখো বন্ধুরা, এভাবে গুলিয়ে নিতে হবে। এরপর একটু একটু করে এভাবে মেখে নিতে হবে। এই রকম একটা ব্যাটার তৈরি হবে, খুব ঘনও না আবার খুব পাতলাও না। এই দেখো, এরপর সাদা তেলের মধ্যে আমি এটাকে ছেড়ে দেব। যদি চামচ দিয়ে করো তাহলে কিন্তু একটু ভালো গোল গোল হবে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর তৈরি হয়েছে। এরপরে এগুলো একটা একটা করে নামিয়ে নিতে হবে। এই দেখো, এভাবে সবগুলো নামিয়ে নেব। বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু হাত দিয়ে আমি ছেড়ে দেব। এভাবে আবারও ভেজে নেব। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি বন রুটি। কত সহজ পদ্ধতিতে বানিয়ে নিলাম, একদম সহজে বন্ধুরা। এটা কিন্তু একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। আর খেতে কিন্তু অসাধারণ হয়, একদম নরম তুলতুলে বন্ধুরা, ভেতরটা মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, এতটাই নরম তুলতুলে হয় এই বন রুটিগুলো। তো তোমরা অবশ্যই বানাও। তোমরা বাড়িতে এটা বানিয়ে রাখলে বন্ধুরা সকালে কিংবা বিকালে চায়ের সাথে খেতে পারবে, খুবই ভালো লাগে। তো বন্ধুরা অবশ্যই একবার বানাও, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এই রকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই।